দর্শক আসসালামু আলাইকুম। আমরা এপাশে দেখছি বেশ কিছু গরু কিন্তু সারিবদ্ধভাবে বাঁধা আছে, দেখছেন গরুগুলো, এবং কিছু গরু কিন্তু অলরেডি লোড হয়ে গেছে এই গাড়িতে দেখছিলাম আমরা। আর এই গরুগুলো কালেকশন করেছেন সবগুলো আমরা আজগার ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, কালেকশন আপনার যাচ্ছে কোথায়?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ জি, এটা আপনার ঢাকা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। ভাই একটু কথা বলি আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
নারায়ণগঞ্জ জেলা 2500 থানা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
নারায়ণগঞ্জ থেকে কয়টা কিনেছেন ভাই?
নারায়ণগঞ্জ থেকে। 9টা।
9টা। আচ্ছা, কেমন পেয়েছেন সব মিলিয়ে, কেমন মনে হইলো বাজার?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আছে এলাকা থেকে কম আছে?
হ্যাঁ, এলাকার থেকে তো একটু কম না হলে এত দূরে এসে একটু পোষায়?
এত দূর তো কোনো আসার প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে বাসা থেকে দিলেন 5টা আর প্যাকেজের, আর হাট থেকে দিলেন 4টা, দিয়ে টোটাল 9টা।
প্যাকেজে ছিল আমার 5টা, হাটের 4টা, 9টা। প্যাকেজ। হ্যাঁ, 4টা, 9টা।
আচ্ছা, আপনাদের এলাকা থেকে এখানকার ডিফারেন্স কেমন হতে পারে বলেন তো?
4-5 হাজার।
4-5 হাজার টাকা ডিফারেন্স আছে। গরুপতি খরচ টরচ বাদ দিয়ে কত থাকতে পারে আনুমানিক?
জি জি, গরু প্রতি 5,000 টাকা ধরেন।
5,000 টাকা গরুপতি থাকবে আশা করা যায়।
ইনশাল্লাহ।
আচ্ছা আসেন না, একটু দেখা যাবে এই যে গরুটা দেখছি আমরা, এটা নিয়ে কথা বলি। আজগার ভাই আসেন তো। আচ্ছা, এই গরুটা কত দিয়ে কিনেছেন ভাই?
এটা তো দাম বলা নিষেধ করতেছে, তারপরে বলতেছি এটা কিনছি 80,000 দিয়ে।
হ্যাঁ, 80,000 দিয়ে। ওজন কেমন হতে পারে?
এটা শুনেন, হ্যাঁ, এটা ওজন বর্তমান এখন 3.5 মণ আছে।
হ্যাঁ হ্যাঁ, 3.5 মণ আছে।
3.5 মণ, 3.5 মণ জেনুইন আছে।
আসবে ভাইয়া, আসবে আশা করা যায়। আচ্ছা, এটা এক নাম্বার, তাহলে মোটামুটি 3.5 মনের আশেপাশে বলতেছেন।
3.5 মণ গরুটা ওজন আছে, কিন্তু গরুটার যখন এটা গরু কিন্তু বিশাল বড় হবে ভাই। এই দেখেন, এই দেখছেন, এই গরুটা
হ্যাঁ হ্যাঁ
ভাই এখন এইটা কিন্তু আমি মাংসের দামে কিনি নাই,
আপনার 6 মণ
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন, কথা বলি। আপনারা কিনেছেন?
আমি কিন্তু ভাই এটা মাংসের দামে কিনি না, না না, এটা আমার সিজনালের জন্য, সিজনালের জন্য।
না না, মাংসের দামে তো না, এটা পোষার গরু তো আর মাংসের দরে হবে না, সিজনাল জন্য।
যেমন দেখেন ওই যে ওইটা আছে, ওইটা আছে, এইটা আছে, এগুলা কিন্তু আমি মাংসের জন্য কিনছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলা 2.5 মাস 3 মাস পাইলে বিক্রি করে দেব।
বিক্রি করে দিবেন এইটা।
যেমন এই যে এইটা আছে, তারপরে এই যে এই কালোটা, এই দুইটা মাল আমি রাইখা দেবো কুরবানির জন্য।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট কুরবানি, কুরবানির জন্য বিক্রি করবেন না।
এগুলা বিক্রি করবো না ভাই, না না, ইনশাল্লাহ।
আচ্ছা, হাট তো ঘুরে ঘুরে দেখলেন, কত টাকা মন ধরে কেনা গেল মাংসের গরুগুলা?
মাংসের গরু যেগুলা মাংসের দরে, এগুলা আপনার এই 25-26 এরকম।
25-26 যাই কেনা যায় আজগার ভাই?
25-26 অ্যাভেলেবেল মাংসর গরুটা।
এটা মাংসেরটা, মাংস।
25-26 মাংসেরটা। আর এই যে পালার গরু যেগুলো কিনলেন, এটা তো মাংস হিসেবে আসবে না?
এগুলা যদি আমি বলি আপনারে চলে যাইয়া 35-40 এরকম মন পড়বো
35-40, এটা অনেক বেশি হয়ে গেল, এত হবে?
ভাই।
এটা আমার 3.5 মণ হলে দাম লাগান দেখে 80,000 হলে কত হয়?
হ্যাঁ, কত আসবে আজগার ভাই?
কত হয়?
ভাই
হ্যাঁ
এটা আপনার
তারপরেও যদি ই হরেন
হ্যাঁ, 26.5, 26,
26.5, 26, 26।
30-এর
মানে 30-এর এদিক সেদিক, 30-এর নিচে।
এটাই।
আচ্ছা, আমরা আরো বাকিগুলো দেখি। এই গরুটা, এটা তাহলে মোটামুটি এটা নিয়ে প্ল্যানটা কি, কয় মাস রাখবেন?
এটা 3 মাস,
3 মাস। কতটুকু ধরানো যাবে এটাতে ভাই?
এটা আমার কেনা 64, 64।
64। হ্যাঁ
এটা 3 মাস পর আর সব খরচাপাতি বাদ দিয়ে আমার ই হইলো যে এটা 30,000 টাকা আসলে আলহামদুলিল্লাহ প্রফিট 3 মাস পর।
30,000 টাকা প্রফিট 3 মাস পরে, খাওয়া দাওয়া এটা সেটা সব বাদ দিয়ে, বাকিটা আল্লাহ ভরসা।
হ্যাঁ, বাকিটা আল্লাহ জানে।
আচ্ছা, বাকিটা আল্লাহ জানে। হ্যাঁ অবশ্যই। আমরা দেখলাম এখানে একটা, এটা একটা। আচ্ছা, এটা সম্বন্ধে একটু বলেন আমাদের আজগার ভাই, এটা কত কিনেছেন?
এটা 80,500।
80,500। 80,500। এটা তাহলে নেক্সট কুরবানি, নেক্সট তাহলে 80,500 এটা।
80,500।
ভাইয়া 3 মাস পরে এই গরুটা কতটুকু ধরানো যেতে পারে?
ভাই এটা আমি 3 মাস পর বিক্রি করবো
এটা আইডিয়া করা যাবে না অতটা।
না, আমি এটা আমি 3 মাসের জন্য, 3 মাসের জন্য এটা নিছি না, এইটা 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 এগুলা 3 মাস পর,
না ঠিক, হ্যাঁ হ্যাঁ কুরবানি, ও 3 মাস জন্য ওটা নেন নাই। কোনটা নিছেন আর? এটা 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 3 মাস পর। আচ্ছা আর একটু কাছে আসেন না, আসেন।
এগুলা 3 মাস পর বিক্রি করে দিই।
এই গরুটা 3 মাসে কতটুকু ধরানো যেতে পারে ভাই?
এই গরুটা আমার কেনা 56,000।
এটা এটা 56,000।
এই গরুটা থেকেও আল্লাহর রসুলের দোয়ায় আল্লাহ যদি বাউ করে দেয়, এটা থেকে আমার ই আছে প্রফিট 30,000 টাকা
হ্যাঁ 30,000 টাকা একটা টার্গেট, বাকিটা পরিচর্যা, ট্রিটমেন্ট, খাওয়া দাওয়া সব কিছুর উপর ডিপেন্ড করতেছে।
টার্গেট। হ্যাঁ হ্যাঁ, 3 মাস পর।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এটা আর এটাও নেক্সট কুরবানি না? এটাও ফ্যাটেনিং?
না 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 না, এটা 3 মাস,
এটা 3 মাস।
এটাও 3 মাস।
এটা 3 মাস।
কয় মন ধরানো যেতে পারে আইডিয়া দিতে পারবেন? মানে যেহেতু আপনারা খামার করেন দীর্ঘদিন
এটা ধরেন 3
3 মাসে
থেকে, একটা তো
ধরেন 3 মণ এখন
3 মন পার হবে না?
না পার হবে না।
না না করে তো না, 3 মণ কি 2.5 মণ এই ভিতরে থাকবে।
3 মন কিছুটা চার হতে পারে। আর কত কিনলেন আজকের ভাই?
700।
হ্যাঁ 67,000।
67,000। 67,000। আচ্ছা যদি 3 মণি ধরানো যায় কত বিক্রি করা যাবে আপনার এলাকায় ভাই? আমরা একটু তথ্য নেই, যারা দেখতেছে তারা হয়তো বা কিছু আইডিয়া নেবে এখান থেকে।
এটা ধরেন 72 73।
90 লাখ দেখা।
না না, 3 মন যদি ধরে তখন কত বিক্রি?
না না, আমি এখনকার এটা আমি এই এখন যদি
মানে এখন নিয়ে বিক্রি করবে 72 73।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি যদি বাড়িতে বিক্রির চিন্তা করি তাহলে 72 73 এইটার কথা বলি এখন।
হ্যাঁ, 72 73 এখন বিক্রি করা যাবে।
হ্যাঁ সঙ্গে মানে নিয়ে গিয়ে বিক্রি করবে।
আর আমি এটা কেনা আমার 67, আমার টার্গেট এটা 1 লাখ পার বিক্রির টার্গেট।
67, 1,05,000 বিক্রির টার্গেট।
এইটা নিয়ে আমার এই টার্গেটটা নিয়ে আমার মাঠে নামা।
না ঠিক আছে, মাঠে নামা, না ঠিক আছে, অবশ্যই একটা টার্গেট করে তো আগাতে হবে, না হলে তো ব্যবসা ধস নেমে যাবে।
হ্যাঁ এইটাই।
ঠিক আছে, শুভকামনা রইলো। আজকের ভাই চলেন আপনার বাসাগুলো দেখি, উঠে গেছে ওগুলো?
হ্যাঁ বাসা দিয়ে উঠছে।
হ্যাঁ, এখানে কয়টা?
এখানে 4
এখানে 4টা। এগুলোকে লট?
পাঁচটা প্যাকেজে ছিল।
5টা ছিল। হ্যাঁ, এখান থেকে 4টা নিচে ভাই, 4টা নিচে।
এখানে 5টার ভিতর 4টা নিছে, 4টা নিছে।
কত করে ছিল প্যাকেজের রেট?
এই প্যাকেজে ছিল 65,500।
হ্যাঁ, এখান থেকে কিছুটা ছাড়টা দেওয়া হয়েছে, 65,500 টাকা ছিল রেট।
হালকা ছাড় দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
আচ্ছা, এই গাড়িটা যাচ্ছে না কিশোরগঞ্জ?
হ্যাঁ এই গাড়িটা। হ্যাঁ না এটা আপনার হলো ঢাকা ঢাকা নারায়ণগঞ্জ।
ঢাকা নারায়ণগঞ্জ। ও নারায়ণগঞ্জ 2500।
নারায়ণগঞ্জ
গাড়ি ভাড়াটা কত হয়েছে ভাই?
17,000
17,000 গাড়ি ভাড়া নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। এটা তো আরো কিন্তু গরু যাবে, এটা তো গরু যাবে নিম্ন হলো 10টা, 5টা, 10টা,
আচ্ছা, হ্যাঁ
12টা দেবে
12টা যাবে।
12টা যাবে সে জায়গায়, তাহলে ভাড়াটা সেভ হইতো,
যদি উন্নতি 12টা নিতে পারতো, খরচাটা আর হ্যাঁ খরচাটা আরো কম হইতো।
খরচাটা আর কমে।
আর কম হইতো।
এখন মনে করো যে গরু নয়, এটা খরচাটা একটু বাড়তি হবে আর
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো কেমন সব মিলিয়ে কেমন পেয়েছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
দুই জায়গায় কিনলেন, দুই রকম এক্সপিরিয়েন্স, একটা বাসা থেকে প্যাকেজের, একটা হাটে। আপনি ব্যক্তিগতভাবে কোনটাতে বেশি স্যাটিসফাইড একটু যদি বলতেন?
দুটোটাই আমার কাছে ভালো হয়েছে, দুটোটা ভালো হয়েছে।
দোনোটাই ভালো না? তারপরে 19-20
19-20 হলে আজগর ভাইয়েরটাই ভালো হয়েছে।
কোন দিক দিয়ে ভালো মনে হলো?
আজগর ভাই
মানে
হ্যাঁ
দাম বেশি নিচ্ছে।
আমি আজগর বাইরের বাড়ি থেকে যেটা নিছি এটা আমার কাছে ভালো লাগছে, হাটের থেকেও ভালো হয়েছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তবে আপনাদের দর্শকদের জন্য একটা কথা বলি যে
হ্যাঁ
নেক্সট আজগর ভাইয়ের বাড়ির গরু কিনবি।
নেক্সট টাইম আজগর ভাইয়ের বাড়িতে আপনাদের দাওয়াত রইলো, আজগর ভাইয়ের কাছ থেকে এসে গরু নিয়েন, আপনাদেরকে খুব সীমিত লাভে গরু দিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিতে পারবে। আচ্ছা ঠিক,
যেটা আমারও যেত এত সীমিত মধ্যে আজগর ভাই দিয়ে দিছে, তাহলে আমি মনে করি যে আমার যদি কোনো ভাই আসে তাহলে তাদেরকেও এরকম সীমিত লাভের মধ্যে আজগর ভাই দিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবে, প্রত্যাশা
এটা আমার ধারণা, এটা আমার ধারণা যে ভাই এটা দিতে পারবে ইনশাল্লাহ।
না ইনশাআল্লাহ। ঠিক আছে,
কি ভাই পারবেন না ভাই?
ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই কম দিতে হবে,
ইনশাল্লাহ ভাই।
অবশ্যই,
নাহলে তো হবে না। আপনি যদি লস খান আপনি আসবেন?
না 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 না, লস
কখনো আসবেন না।
হ্যাঁ
খাইলে আমি আসবো না।
লস খেলে কেউ আসবে না।
কখন আসবে না। ঠিক আছে, শুভকামনা রইল।
ঠিক আছে ভাই, শুভকামনা।
আমরা চাই এই লটটাতে যাতে ভালো আপনার প্রফিট হয়।
আমি এই লটটা থেকে ভালো প্রফিট আসুক ইনশাল্লাহ, দোয়া করেন। আসলে আমি কিন্তু আবার আসবো, এবং আমি বাড়িতে যাওয়ার পর আমার আশেপাশে আরও তো আছে লোক আছে বা আরও ক্রেতা আছে, আমি যাইয়া ওনাদেরকে আমি আজগর ভাইয়ের কথা বলবো যে আজগর ভাইয়ের এখানে গেলে আজগর ভাই আমার যে ভাই আপ্যায়ন করছে, যে ভাই সমাদর করছে, বা উনি দামের দিক দিয়েও যে ভাই সাশ্রয় করছে, তোমরা যাও, তোমরা গেলে তোমাদেরকেও ওই রকম ভাবে আপ্যায়ন করবোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজকে ভাই কি অবস্থা বাজারের সার্বিক অবস্থা বলেন?
বাজার তো বর্তমান নরমে আছে, নরম আছে।
নরমে আছে, বাসায় আছে গরু সবসময় থেকে, যে কেউ চাইলে নিতে পারবে।
গরু তো থাকে সবসময় থাকে। কোনো ভাই যদি মনে করেন যে এই মুহূর্তে ফোন করে যে ভাই আমার কাছে গরু লাগে 5-7টা, বাসা থাকে, বাসা ওখান থেকে বাসা থেকে 7-8টা করে দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে। মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
01718487701।